আসো বলি। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি হলো? তো এখানে ননদ আর বৌদি চলে এসেছে, আজকে রান্নাঘরে যাচ্ছি। তো আজকে রান্না করব, এই যে এখন তো নানা রকম সবজি পাওয়া যায় শীতের সময়, তো শীতেরই কিছু সবজি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এই দেখুন, এখানে রয়েছে মাঠের একদম টাটকা তোলা শাক রয়েছে বিভিন্ন রকম, আর এখানে রয়েছে ভেজিটেবলস। তো আজকে রান্না করব নিরামিষ ভেজ রেসিপি, মিক্স ভেজ আর কি। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রান্না করি। আপনারা এটা নিরামিষ দিনে করে খেতে পারেন, যে কোনো পুজোর দিনেও করতে পারেন বাড়িতে। তো চলুন সঙ্গে থাকুন। আর এখানে রান্না করব শাক দিয়ে নিরামিষ ঘন্ট। আগের দিন আপনাদের এই ছেঁচি শাক তুলে দেখিয়েছি মাছের মাথা দিয়ে, তো আজকে নিরামিষ ঘন্ট রান্না করে দেখাবো। তো দুটোই নিরামিষ মেনু, তো চলুন সঙ্গে থাকুন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। চলুন আসো। বসে গেছি রান্নাঘরে এসেই। তো এখন মিক্স ভেজ বললাম, তো অনেক রকম সবজি কাটতে হবে, তো সবজিগুলো আমি কেটে নেব। আর এদিকে নিরামিষের মেনুগুলো রান্না করতে যেসব মশলা লাগবে আমি নিয়ে নিয়েছি, তো সেইগুলোই পলি এখন একটু বেটে নেবে। আর নিয়েছি আমি মিক্স ভেজ রান্না করতে আমার লাগবে পনির। তো এখানে আমি পনির নিয়ে নিয়েছি 250 গ্রাম। তো এই পনিরটাই ছোট ছোট করে কেটে নেব একটু। পলি তাহলে তুমি মশলাগুলো করো, আর কি কি মশলা করছি সেটা আমি আপনাদেরকে যখন দেব তখনই একবারে দেখিয়ে দেব। তো একবার একটুখানি দেখিয়ে দিই, তাহলে আপনাদের পরে রান্না করতে সুবিধা হবে। এখানে আমি মিক্স ভেজটা রান্না করার জন্য নিয়েছি পোস্ত, চালমগজ, নিয়েছি কাজু বাদাম, আর লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই, আর হচ্ছে গিয়ে লাগবে কাঁচা লঙ্কা, আদা, লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ লাগবে, ঘি লাগবে, চিনি লাগবে। ব্যাস এই কটা জিনিসই আমার শুধু মিক্স ভেজটা রান্না করতে লাগবে। আর হচ্ছে গিয়ে শাক ঘন্টটা যা যা দিয়ে রান্না করবো আমি পরে আপনাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, মাঠের তো এই শাকটা তো মাঠের, তো নানা রকম নোংরা টোংরা থাকে, সেগুলো আমি বেছে নিয়েছি আমি আর পলি। আর এখন শাকটা একটু ভিজিয়ে রেখে দেবো, যাতে শাকে লাগানো যে মাটি থাকে মাটিটা গলে যায় তাড়াতাড়ি করে, তারপরে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে আসবে। একটু ভিজানো থাকলে শাকটা পরিষ্কার হবে ভালো।
সবজিগুলো আমি কেটে নিচ্ছি। তো সবজিগুলো কাটছি দেখুন লম্বা লম্বা করে। এই দেখুন গাজরও আমি লম্বা কেটেছি, বিনসও লম্বা কেটেছি, আর ক্যাপসিকামটা আমি এইভাবে একটু কোনা করে কেটে নিয়েছি যাতে একটু লম্বা লম্বা দেখা যায়। তো এখন আমি নিচ্ছি ফুলকপিটা কেটে, এগুলো আগে ছাড়িয়ে নিলাম। তো এটা যেহেতু অনেকটা বড়, সেই কারণে আমি এই সাইডটার খোসাটা একটুখানি এরকম ছাড়িয়ে নিয়ে মিডিলে একটা ভাগ করে দেবো, দু টুকরো হয়ে যাবে, তাহলে একটু ছোটও হবে। এইভাবে ফুলকপিটা কেটে নেব। এদিকে সবজি কাটছি, ওদিকে পলি চুপচাপ একা একা মশলা করেই যাচ্ছে, কোনো কথাই বলছে না বন্ধুরা। তো আপনারা কমেন্ট করতে পারেন না যে তোমার ননদ এত কম কথা কেন বলে, কথাই শেখানো যাচ্ছে না। সবজি সব কেটে নিয়েছি আর ধুয়ে ধুয়ে সব আমি রেখে দিয়েছি, শুধু শাকটা এখনো ধোয়া হয়নি। আর এখন আমি মিক্স ভেজের জন্য লাগবে আমার পনির, তো পনিরগুলো আমি কেটে নেব। কেমন ভাবে কাটবো সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি আর কি। প্রথমে আমি এইভাবে পিস করে নেব, এতটা মোটা থাকবে, লম্বা লম্বা তিন টুকরো করে নিলাম। এবার আমি এতটুকু করে পিস করে নেব। আজকে রান্নাটা পুরোটাই আমার হবে সাদা তেল দিয়ে। তো সাদা তেল নিয়ে এসেছি। আর প্রথমে এই সবজিগুলো আমি সব ভেজে নেব এক এক করে। তো প্রথমেই ভাজবো আলু, আর তার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। আলু ভাজার পরে আমি এখন পনিরটা ভেজে নেব, তারপরে বাদবাকি সবজিগুলো ভাজবো আবার। আর আলু ভাজার সময় আমি একটুও লবণ ইউজ করিনি, লবণ দিইনি। আর পনিরটাও ভাজার সময় আমি লবণ হলুদ কিছুই দেব না, এমনিই তেলের মধ্যে একটুখানি হালকা লাল লাল করে ভেজে নেব। এরকম হালকা করে ভেজে নিয়েছি, এ দেখুন হালকা হলুদ হলুদ হয়েছে। এবার আমি তুলে নেব।
এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে ফুলকপি। আর এই ফুলকপি ভাজার সময় আমি একটু লবণ দিয়ে ভাজবো। আর তারপরে এই বাদবাকি যে সবজিগুলো আছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, এগুলোতেও আমি লবণ দেবো। গাজরটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি 2-3 মিনিট। তো এই গাজরের মধ্যেই এখন আমি দিয়ে দেব এখানে কেটে রাখা বিনস আর হচ্ছে গিয়ে ক্যাপসিকাম। এবার আমি এটা আর 2-3 মিনিট একসঙ্গে ভেজে নেব। আর এখন দিয়ে দেবো একটুখানি লবণ।
শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই দেখুন, এখন আমি সুন্দর করে কেটে নেব ছোট ছোট করে। শাকের ঘন্ট করবে তো, এই জন্য একটু ছোট করে কাটতে হয়।
তো এই দেখুন সব সবজি ভাজা হয়ে গেছে, এখানে ভেজে রেখে দিয়েছি। আর এখন আমি তেলে ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নে আমার তেমন কিছুই দেব না, প্রথমেই দিয়ে দেবো আমি আজকে এখানে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাগুলো আমি কুচিয়ে রেখেছি, তো এটা দিয়ে দেবো তেলের মধ্যে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেল। তো এখন দেবো আদা বাটা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি 2-3 মিনিট কষিয়ে নেব, যাতে যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ একটু ভেজে নিতে হবে।
আদা আর কাঁচা লঙ্কাটা আমি ভেজে নিয়েছি।
দিয়ে দেবো এখানে দুটো টমেটো বেটে রাখা আছে, তো টমেটো বাটাটুকু দিয়ে দেবো। আজকে পুরোটাই বাটা মশলাই করা হচ্ছে, শিলনোড়ায় বেটে দিয়েছে। তো টমেটোর সঙ্গে আদা কাঁচা লঙ্কা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। টমেটো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখুন টমেটোটা জলটা একদম কমে এসছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে, এটা কালারের জন্য দিয়ে দিলাম।
আবার একটু কষিয়ে নেব। তো এখন দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদ। আপনারা হলুদ চাইলে দিতেও পারেন আর না চাইলে নাও দিতে পারেন। তো আমি হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা একটু সুন্দর আসবে। আর এখন দিয়ে দেবো একটুখানি লবণ। সবজিতে তো লবণ দেওয়াই আছে, তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখন এখানে বেটে রাখা ছিল চাল মগজ, কাজু বাদাম আর পোস্ত, এই পুরোটাই দিয়ে দেবো। সব মশলা দিয়ে আমি 3-4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এইখানে ভেজে রাখা যেসব সবজি ছিল সব রকম সবজি আমি দিয়ে দেব। বাচ্চারা বাড়িতে সবজি খেতে চায় না, তো এইভাবে আপনারা নিরামিষ করে দেবেন, বাচ্চারা একদম চেটেপুটে খেয়ে নেবে। তো আমি ওই জন্য মাঝে মাঝে করতে হয়, আর নইলে আমাদের বাড়ি বাচ্চারা সবজি তো মুখেই দেয় না। আর এখন আমাদের বাড়ি না, প্রত্যেকটা বাড়ির বাচ্চাদেরই এই অবস্থা, সবজিই পছন্দ করে না। তো এই সবজি কষানোর মধ্যেই দিয়ে দেবো একটু চিনি। প্রত্যেকটা সবজির সঙ্গে মশলাটা দেখুন একদম মেখে গেছে। তো এখন দিয়ে দেবো আমি এখানে ভেজে রাখা পনির। আর এই হাঁড়িতে আমি জল গরম বসিয়ে রেখে দিয়েছিলাম, তো পরে দেবো বলে ওখান থেকে জল তুলে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি অল্প পরিমাণে জল। সবজিটা একদম গামাখা গামাখা হবে। সবজিতে জল দেওয়ার পরে আমি 7-8 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো এখন জলটা প্রায় শুকিয়ে গেছে। দেখুন গ্রেভিটা একদম হালকা গামাখা গামাখা হয়ে গেছে। তো রান্না আমার প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি উপর দিয়ে ছড়িয়ে। আর এখানে নিয়েছি একটুখানি গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। মিক্স ভেজ রেসিপি আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। মিক্স ভেজ রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না করব শাক ঘন্ট। তো শাকটা এই দেখুন কি সুন্দর ঝিরিঝিরি করে একদম কুচিয়ে দিয়েছে পলি। আর এরকম ঘন্ট রান্না করলে ঝিরিঝিরি করেই কুচাতে হয়, তাহলে খেতেও ভালো লাগে। আর এখন আমি শাক ঘন্টটা করার জন্য একটু জিরে ভেজে তুলে নেব, তার জন্য অল্প করে কড়াইতে তেল দেব।
নিয়ে এসছো?
তিনটে নিয়ে আসলাম।
হ্যাঁ, তিনটেতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো তো হবে।
ধুয়ে দিই বুঝলে, ধুতে হবে। এই যে জল দিয়ে ধুয়ে নিয়ে আসো বাইরের থেকে। তো তেজপাতাটা ধুয়ে দিচ্ছে, তারপরে দেবো। এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতার জন্য বসে রয়েছি বন্ধুরা। তো কাছে কাছে গাছ থাকলেও কত সুবিধা, ঘরে আর দৌড়ে যাওয়া লাগলো না। তেজপাতাটা আমি একটু এরকম করে ছিঁড়ে দেবো, তাহলে গন্ধ হবে ভালো। তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে ছিল গোটা রাঁধুনি, তো ছিল কাঁচা লঙ্কা চিরা, চিরা কটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো শাক। এখন আমি শাক ভাজার মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী লবণ, আর একটু দেবো হলুদ, আর সামান্য একটু দিয়ে দেবো চিনি। চিনি দিলে শাকটা খেতে ভালো লাগে, স্বাদ হয় খুব, তার জন্য চিনি দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে 2-3 মিনিট ভাজা ভাজা করে নেব শাকটা। শাকটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন দিয়ে দেবো এই শাক ভাজার মধ্যে একটু আদা বাটা। আর নিরামিষ শাক ঘন্টতে যদি এরকম আদা বাটা দেন না, তাহলে গন্ধটা খুব সুন্দর লাগে আর খেতে দারুণ হয়। তো আপনারা একদিন এইভাবে করে খাবেন যদি না করে খেয়ে থাকেন। তো আদাটা দিয়েও আমি আরো 2-3 মিনিট একটুখানি ভেজে নেব শাকটা। ঘন্টতে আমি দিয়ে দেবো আটা, চালের গুঁড়ো দেবো না, আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আটা 2 চামচ মতো। আর এখানে যে জিরেটা নিয়েছিলাম, ভেজে রেখেছিলাম, সেই জিরে বাটাটা, ভাজা জিরেটা বেটে রাখা হয়েছিল। এবার আমি দিয়ে দেবো একটু জল, ভালো করে গুলিয়ে নেব। তো আমি এখন এই শাক ভাজার মধ্যে এটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আপনারা আটা দিয়ে খাবেন, যদি চালের গুঁড়ো দিয়ে খেয়ে থাকেন তো সেটা তো ভালোই লাগে। আর আটা দিয়ে এইভাবে ঘন্ট রান্না করে খাবেন, দেখবেন সুন্দর লাগে শাক ঘন্টটা, এরকম নরম থাকে। আর গুঁড়ো দিলে, চালের গুঁড়ো দিলে দেখবেন একটু শক্ত টাইপের হয়ে যায়, আঠা আঠাটা বেশি হয়। আর এরকম পাতলা পাতলা একটা ইয়ে থাকলে পরে খেতে খুব সুন্দর লাগে।
এই দেখুন শাক ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। শাক ঘন্ট রান্না করতে বেশি সময় লাগে না, শুধু বাছা ধোয়া কাটা এটাই সময় লাগে। ঘন্টটা এখন আমি নামিয়ে নেব। আটাটা দেওয়ার পরে আমি 3 মিনিট 4 মিনিট মতো একদম জালে ভালো করে করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। একটু জাল দেওয়াও হয়ে গেছে, আটার আর গন্ধ টন্ধ কিছু নেই। তো এই দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি। আর শাকটা দেখুন কত সুন্দর সবুজ রয়েছে একদম, মাঠের কচি কচি শাক, একটু ঢাকা লাগেনি, এমনিই গলে গেছে। তো দুটো রান্নাই হয়ে গেছে। এখন আমরা খাবারগুলো নিয়ে আসি, খাবারটা গুছিয়ে আপনাদের সামনে আবার আসছি। কেমন কি রান্না করলাম আজকে নিরামিষ পদ, তো আপনাদেরকে বলছি সেটা। খাবার গুছিয়ে নিয়ে চলে এসেছি, আর ননদ জামাইকে বসিয়ে দিয়েছি টেস্ট করার জন্য আজকে নিরামিষ দিয়ে।
হুম
তো নিরামিষও ভালো খাই, অসুবিধা নেই। তো এই নাও শাক ঘন্ট করেছি আর মিক্স ভেজ করেছি বুঝলে আজকে।
হুম।
তো আমি এই সবজিটাও আমি দিয়ে দেবো সাইডে, দুটোই খেয়ে বলুক কেমন রান্না হয়েছে।
একটু শাক খেয়ে দেখি। বাহ, দারুণ হয়েছে, ভালো হয়েছে। ভাত দিয়ে মাখা খাই দেখি। না, খুব সুন্দর হয়েছে। এমনিতে শাক ভালো খাই, আর এটা তো মাঠের শাক, তাই না?
মাঠের 3-4 রকমের শাক আছে,
এবার তোমার এটাও টেস্ট করি।
যেটাকে বলে পাঁচ মিশালি শাক বন্ধুরা। নানা রকম শাক এখন এই সময় পাওয়া যায়।
দেখো দুটো একসঙ্গে টেস্ট করার জন্য দিয়েছে আমাকে। আগে কি খাবো বলো?
খাও,
পনিরটা খাই।
কোনটা কেমন বলো,
হ্যাঁ, পনিরটা খুব সুন্দর, দারুণ হয়েছে। এই ভাত দিয়ে খাই দেখো, পনির একটা টেস্টই আলাদা। এই খাচ্ছি কিন্তু। একটা টেস্টই আলাদা, ভালো লাগছে কিন্তু, জানো?
ভালো লাগছে?
দারুণ।
এটা মিক্সড ভেজ, বিভিন্ন রকম সবজি দিয়ে পনির দিয়ে করতে হয়, তো ভালোই লাগে খেতে এইভাবে করলে।
এটা মিক্স। হুম হুম।
তো বন্ধুরা ননদ জামাই তো বললো কেমন রান্না হয়েছে, দুটোই ভালো হয়েছে, নিরামিষ পদ তবুও। তো আপনারাও এইভাবে করে খাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর 2-3 দিন ভিডিও ছাড়া হয়নি আমার, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো শরীরটা সেরকম ভালো ছিল না। আজ অনেকদিন পরে করছি, 3-4 দিন হয়ে গেছে বলো তো, 3-4 দিন হয়ে গেছে ননদ জামাইকে কিছু রান্না করে খাওয়াইনি, আজকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, 3-4 দিন হয়ে গেছে। হ্যাঁ, বাহ, খেয়ে খেয়ে পেট বড় হয়ে গেছে, দেখো কত বড় পেট, 3 মাসে পেট বড় হয়ে গেছে।
তবুও 3-4 দিন পরে তবুও নিরামিষ পদ দিয়ে আজকে শুরু করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।